আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, সামনে আসতেছে কুরবানি বা ঈদ উল আজহা। এই ঈদ উল আজহা উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। ঈদ উল আজহায় সবাই মোটামুটি অনেকেই পশু কুরবানি দেয়, এটাই আল্লাহর নির্দেশ। আমরা এই আল্লাহর নির্দেশ মেনে প্রতি বছরই কুরবানি দেই, যার যার সামর্থ্য অনুযায়ী সে সেই অনুযায়ী কুরবানি দেয়। পশু ক্রয় করার পরেই আমাদের মাথায় আরেকটি চিন্তা ঢুকে যায়, কসাই পাবো কোথায় বা কসাই কাকে নিব। আমাদের দেশের কসাই পরিমাণ খুবই কম, খুবই কম। মুসলিম প্রধান দেশ হিসাবে আমাদের দেশে কসাই অনেক বেশি থাকা প্রয়োজন ছিল। আমি এই বিষয় একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। যেহেতু আমাদের দেশে কসাইয়ের পরিমাণ খুব কম, তাই এই সুযোগই কসাই যারা অভিজ্ঞ কসাই বা যারা রেগুলার এই কাজ করেন তাদের রেট অনেক বাড়িয়ে দেন। একটি গরুর 5 ভাগের 1 ভাগ কসাইকে মজুরি হিসাবে দিতে হয়। এটা কি বড়ই অসামঞ্জস্য নয়? ধরুন একটি গরুর দাম যদি 1 লক্ষ টাকা হয়, তাহলে 20,000 টাকা কসাইকে দিতে হবে। 80-90 হাজার টাকা হইলে 15-16 হাজার টাকা কসাইকে দিতে হবে। অর্থাৎ প্রতি হাজারে 200 বা 220, 250 এরকম করে কসাইকে দিতে হয়। তো আমি এ বিষয়ে একটু শেয়ার করতে চাই, যেহেতু আমাদের মুসলিম প্রধান দেশ এবং ঘরে ঘরে কুরবানি পশু জবাই দিতে হয়, তাই মাননীয় সরকারের যে দপ্তর আছে, যেমন প্রাণী সম্পদ মন্ত্রণালয়, কৃষি বিভাগ, কৃষি মন্ত্রণালয় অথবা কৃষি বিশ্ববিদ্যালয়, সিটি কর্পোরেশন অথবা খামারবাড়ি বা আরও যারা এই কাজের সাথে জড়িত আছে, কুরবানি উপলক্ষে কুরবানির আগে ভাগে ভাসমান যে সমস্ত কসাই আছে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে এই বিষয়ে অভিজ্ঞ করে তোলা। কারণ প্রশিক্ষণের ব্যবস্থা কোনো বিকল্প নাই। ভাসমান এই সমস্ত কসাইদেরকে যদি উপযোগী করে তোলা হয়, তাহলে আমরা পশুকে ঠিকমতো এবং সহি ও শুদ্ধভাবে এটার চামড়া ছিলতে পারবো এবং সর্বোচ্চ পরিমাণ মাংস গ্রহণ করতে পারবো। আনকোরা অথবা অনভিজ্ঞ কসাই দ্বারা যদি চামড়া ছিলা হয়, সেই অধিকাংশ চামড়া নষ্ট হয়ে যায় এবং ব্যবহার অনুপযোগী হয়ে যায় এবং এগুলো ফেলে দিতে হয়। দেশ অনেক ক্ষতির সম্মুখীন হয় এবং সরকারও অনেক রাজস্ব থেকে বঞ্চিত হয়। যদি ভাসমান কসাইদের একত্র করে এবং তাদের একটি প্যানেল করা হয় এবং তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, তাহলে দেশ মাত্রাতিরিক্ত উপকৃত হবে। আর আম জনতা ওই পেশাদার কসাইদের দিকে তাকায় থাকতে হবে না। যখন অ্যাভেলেবেল কসাই হয়ে যাবে, তখন একটি গরু 20-25 হাজার টাকা দিয়ে বানাতে হবে না, তখন 8-10 হাজার টাকা বা 6-7 হাজার টাকা দিয়ে আমরা গরু বানাতে পারবো। প্রতিটা বিষয় যেহেতু একটি সিস্টেম চালু হচ্ছে বা হয়েছে। তাই আমার দাবি যে যারা ভাসমান কসাই আছে তাদেরকে নিয়েও একটি প্যানেল করা হোক এবং তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে কীভাবে চামড়া ছোলা হয় বা কীভাবে মাংস বানানো হয় সেভাবে উপযোগী করে এদেরকে মাঠে ছেড়ে দিলে অনেক বেশি জনগণ উপকৃত হবে। এতে সবাই লাভবান হবেন, দেশও অনেক সম্পদ অর্জন করতে পারবে, অনেক চামড়া ক্ষতির হাত থেকে বেঁচে যাবে। বিষয়টি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।